আপনাদেরকে একটি খুব সুন্দর একটা ভিডিও দেখাচ্ছি। ভান্নারা উচ্চ বিদ্যালয়, আমরা আছি এই মুহূর্তে ভান্নারা উচ্চ বিদ্যালয়। ভান্নারা উচ্চ বিদ্যালয়ের মাঠে এই যে বিডি ক্লিনের বাচ্চারা পরিষ্কার করতেছে। এই ছোট ছোট বাচ্চারা পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য চেষ্টা করতেছে, হাতে পলি। এই মাঠটা কিছুদিন আগে গরুর হাট বসছিল, বৈশা অবস্থা খুব বাজে হয়ে গেছিল, তারপরে মনে হয় মাটি ফেলাইছে। এই গরুর হাট শেষ করার পর মানে মাটি ফেলাইছে ওরা নাকি? হ্যাঁ, হাট কর্তৃপক্ষ থেকে মাটি ফেলাই দিছে। গরুর হাট করার অবস্থা খুব খারাপ হয়েছিল, পরে মনে হয় হাট কর্তৃপক্ষ মনে হয় মাটি ফেলাইছে, নতুন মাটি দেখা যায়। এই যে বিডি ক্লিনের বাচ্চারা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। বিডি ক্লিন বিডি ক্লিন বিভিন্ন জায়গায় যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে, ময়লা নর্দমা কাদা পরিষ্কার পরিচ্ছন্ন করে, তাতে মানে ওরা বোঝায় আসলে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা কতটুকু জরুরি। ওই ছোট ছোট বাচ্চা দেখেন, একবার ছোট বাচ্চা, ছয় সাত বছর হবে, এই বাচ্চাও পরিষ্কার পরিচ্ছন্নতায় ব্যস্ত। ওই যে দেখেন বস্তা, মাশাআল্লাহ। এই ধরনের উদ্যোগ প্রত্যেকটা এলাকায় যেন হয়। সবাইকে ভালো থাকবেন।